বাংলাদেশ বেতার সুখী সংসার। পরিবেশনায় জনসংখ্যা, স্বাস্থ্য ও পুষ্টি সেল।
অনেক অনেক শুভেচ্ছায় আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে সুখী সংসার অনুষ্ঠান থেকে। দেশ জুড়ে চলছে তীব্র তাপপ্রবাহ। সময়ের সাথে জীবনের পথ চলতে সচেতনতার বিকল্প নেই। জীবন ও জীবিকার প্রয়োজনে ঘরের বাইরে বের হলে সাথে নিরাপদ ও বিশুদ্ধ পানি রাখুন, একটি ছাতাও রাখুন। সব সময়ের জন্য আরামদায়ক হালকা রঙের সুতি কাপড় পরা অনেকটাই স্বস্তি দিতে পারে। পরিবারের শিশু ও বয়স্কদের প্রতি বিশেষ দৃষ্টি রাখতে হবে। জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল থেকে প্রচারিত অনুষ্ঠানে বলা হয় সচেতনতার কথা। প্রতিদিনের জীবন বা সময়ের সমস্যা সমাধানে বলা হয় এইসব সচেতনতার কথাগুলো। আপনারা কাজে লাগিয়ে ভালো থাকুন। আর পরিকল্পিত পরিবার গঠনের মাধ্যমে জাতি গঠনে সবাই নিজেদের ভূমিকা রাখবেন বলে প্রত্যাশা রাখি। শুরু করছি আজকের ডাকবাক্স। ডাকবাক্স আয়োজনে যথারীতি আপনাদের অনেক অনেক চিঠি এবং ইমেল সবকিছু নিয়ে আমরা হাজির হয়ে গিয়েছি একেবারে সময় মতো। বরাবরের মতোই ইমেল এবং চিঠির উত্তর দেবেন SM Zahid Hossain.
শ্রোতা বন্ধুরা, স্বাগত আজকে ডাকবাক্স পর্বে। আশা করি সবাই ভালো আছেন।
বন্ধুরা, হাতে লেখা চিঠি দিয়েই শুরু করছি। আমাদের একজন বন্ধু চারটি চিঠি লিখেছেন। তিনি লিখেছেন, প্রতিদিন সকাল 7:20 এগিয়ে এলে বুঝতে পারি এখন সুখের ঠিকানা অনুষ্ঠান শুরু হবে এবং এই অনুষ্ঠানটির পরিবেশনা সবসময়ের জন্যই আমাদের কাছে প্রয়োজনীয় তথ্য নিয়ে আসে। অন্য চিঠিতে লিখেছেন, আপনার কাছে ভালো লাগার কথা যে সেই সুখের ঠিকানা অনুষ্ঠানেই এই অনুষ্ঠানটি অত্যন্ত অল্প সময়ের জন্য ব্যাপ্তি হলেও এই অনুষ্ঠানের গুরুত্ব অনেক বেশি বলে আপনার কাছে মনে হয়। পুষ্টি সেলের সেরা দুটি বিনোদনধর্মী অনুষ্ঠানের নাম কথায় গানে সঙ্গীতমালা, আমাদের কথা আমাদের গান এবং অনুষ্ঠান দুটি শোনার জন্য আপনি তীর্থের কাকের মতো অপেক্ষা করে থাকেন বলে জানিয়েছেন। আর আপনি এই সেলের নিয়মিত শ্রোতা এমনটিও জানিয়েছেন। এখান থেকে শিক্ষা, তথ্য, বিনোদন অন্বেষণ করতে পারছি, অনুসরণ করছেন আপনি ছোট পরিবার গঠনের যাবতীয় নিয়ম এবং ছোট পরিবার গঠন করে আপনি ভালো আছেন। আমাদের এই চারটি চিঠি যিনি লিখেছেন তিনি হচ্ছেন শিকদার ইসাক আলী, আশুগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়ার বন্ধু।
শিকদার ইসাক আলী, আপনার মার্চ মাসে লেখা চারটি চিঠি আমাদের হাতে পৌঁছেছে, তবে একটু দেরিতে। আমরা চারটি চিঠিরই আজকে উত্তর দিচ্ছি, আশা করি উত্তর পেয়ে খুশি হবেন। সুখীর ঠিকানা অনুষ্ঠান ভালো লাগার কথা জানিয়েছেন যে এটি আপনার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অনুষ্ঠান এবং এই অনুষ্ঠান থেকে তথ্য পরামর্শ পেয়ে আপনি ছোট পরিবার গঠন করেছেন। কথায় গানে সঙ্গীতমালা এবং আমাদের কথা আমাদের গান অনুষ্ঠান ভালো লাগার কথাও জানিয়েছেন। আপনার চিঠির জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সবসময় থাকবেন জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের সাথে। আপনার এবং পরিবারের সদস্যদের জন্য অনেক অনেক শুভকামনা রইল।
চিঠি লিখেছেন মোহাম্মদ আশরাফুল ইসলাম, আলমডাঙ্গা চুয়াডাঙ্গা থেকে। আপনি লিখেছেন, জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল থেকে মানুষের প্রাত্যহিক জীবনের সাথে অপরিহার্য অনুষ্ঠানগুলো প্রচার করা হয়ে থাকে। স্বাস্থ্যই সুখের মূল, আর সেই স্বাস্থ্যকে ভালো রাখার জন্য একেবারে বিনামূল্যে নানা পরামর্শ দিয়ে কাজ করে চলেছে এই সেলের এক ঝাঁক নিবেদিত প্রাণ বেতারকর্মী। এই সেলের অনুষ্ঠান মানুষকে পরামর্শ দিয়ে থাকে এবং পরামর্শের পাশাপাশি বিনোদনের মধ্য দিয়ে জীবনের অপরিহার্য শিক্ষামূলক কথাগুলোও বলে থাকে।
মোহাম্মদ আশরাফুল ইসলাম, আপনি ঠিকই বলেছেন। পরিবার পরিকল্পনা, স্বাস্থ্য ও পুষ্টি বিষয়ে বিভিন্ন তথ্য পরামর্শ বিভিন্ন আঙ্গিকে শ্রোতাদের কাছে উপস্থাপন করা হয়ে থাকে, যাতে তারা পছন্দ মতো আঙ্গিকের অনুষ্ঠান শুনে নিজেদের জীবনে তথ্য পরামর্শ কাজে লাগিয়ে সুখী হতে পারেন। আপনার মতামতের জন্য অনেক ধন্যবাদ।
আমাদের আরেক বন্ধু যিনি নিয়মিতই চিঠি লিখে থাকেন এবং আজকের আয়োজনেও তার তিনটি চিঠি পেয়েছি, মোহাম্মদ নাসিরুদ্দিন শরীফ, ফতুল্লা, নারায়ণগঞ্জ থেকে। আপনি লিখেছেন, সুখের ঠিকানা স্বাস্থ্যই সুখের মূল, এসো গড়ি ছোট পরিবার সুখী সংসার নিয়মিত শুনছি এবং সুখের ঠিকানা অনুষ্ঠানে কোমর ব্যথা ও তার প্রতিকার সম্পর্কে শুনেছি, উপকৃত হয়েছি। জীবনের গল্পে শুনলাম বাল্যবিবাহের কুফল এবং তার প্রতিকার সম্পর্কে। এবং অন্য চিঠিতে আপনি লিখেছেন যে কথায় গানে সঙ্গীতমালা, আমাদের কথা আমাদের গান, এই দুটি অনুষ্ঠানে আপনি জনপ্রিয় গান শুনেছেন। 17 মার্চ প্রচারিত নাটক পদধ্বনি শুনি নাটক সম্পর্কে আপনার ভালো লাগার কথা জানিয়েছেন।
মোহাম্মদ নাসির উদ্দিন শরীফ, আপনি জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল প্রযোজিত চারটি অনুষ্ঠানই শুনছেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। মতামত জানিয়ে আবারও লিখবেন আশা করি।
নাটক জীবন জয়ের গল্প, আর সেই নাটক নিয়েই আমাদের কয়েকজন বন্ধু চিঠি লিখে তাদের মতামত জানিয়েছেন। মোহাম্মদ জমির উদ্দিন ভুইয়া, 2500 নারায়ণগঞ্জ থেকে আপনি লিখেছেন, গত 9 এপ্রিল তারিখে সুখী সংসার অনুষ্ঠানে জীবন জয়ের গল্পটি আমার ভালো লেগেছে, কারণ এই যুগের নতুন প্রজন্ম বেতার শুনে বুঝতে পারবে ছোট বড় সংসারে ভালো মন্দ, আর সেই অনুযায়ী সচেতনতাও বৃদ্ধি পাবে। এই ধরনের নাটক প্রচার করার জন্য বাংলাদেশ বেতারকে ধন্যবাদ। মোহাম্মদ ফারুক মোল্লা, 2500 নারায়ণগঞ্জ থেকে আপনি লিখেছেন, হাতের কাছে যখন পেলাম নাটক জীবন জয়ের গল্প, প্রথম থেকে পঞ্চম পর্ব শুনেই আমার অল্প জীবনকে জয় করতে পেরেছি। তা শুধু সম্ভব হয়েছে নাটক জীবন জয়ের গল্প শুনে, যার প্রত্যেকটি চরিত্র থেকে জীবনকে জয় করার মতো অনেক শিক্ষামূলক কথা গল্পের মাধ্যমে বোঝাতে সক্ষমতা ও সফলতা অর্জন করেছে পুষ্টি সেল পরিবার। ধন্যবাদ তোমায় পুষ্টি সেল। নকুল কুমার বিশ্বাস, ভালুকা ময়মনসিংহ থেকে আপনি লিখেছেন, জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল প্রচারিত ধারাবাহিক নাটক জীবন জয়ের গল্প 9 এপ্রিল প্রচারিত পর্বটি খুবই ভালো লেগেছে এবং এই নাটকের প্রথম পর্ব থেকে তৃতীয় পর্ব পর্যন্ত কুইজের সঠিক উত্তর দিয়ে নাম শুনতে পারলাম না কেন?
শ্রোতাবন্ধু মোহাম্মদ জমিরুদ্দিন ভূঁইয়া, মোহাম্মদ ফারুক মোল্লা এবং নকুল কুমার বিশ্বাস, আপনারা ধারাবাহিক নাটক জীবন জয়ের গল্প শুনে ভালো লাগার কথা জানিয়েছেন। আপনাদের এই ভালো লাগার কথা জেনে আমাদেরও ভালো লাগলো। এই নাটকটির ইতিমধ্যেই ৭ পর্ব প্রচারিত হয়েছে। আশা করি সামনের দিনগুলোতেও থাকবেন এই নাটকের সাথে। নকুল কুমার বিশ্বাস, আপনার অভিযোগের জবাবে জানাচ্ছি যে প্রতি সপ্তাহে জীবন জয়ের গল্প সম্পর্কে আমরা প্রচুর চিঠি পেয়ে থাকি কুইজের উত্তর সহ, এবং প্রতি মাসে এই নাটকটির একটি পর্বে সঠিক উত্তরদাতাদের নাম বলা হয়ে থাকে। সময়ের কারণে অনেক সময় সবার নাম বলা সম্ভব হয় না। বিষয়টি আশা করি আপনি বুঝতে পেরেছেন।
খড়িখালী ঝিনাইদহ থেকে চিঠি লিখেছেন সুখদেব কুমার ঘোষ। আপনার দীর্ঘ চিঠিতে আপনি অনেক কথাই লিখেছেন যে আপনি বাংলাদেশ বেতারের জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের অনুষ্ঠান সুখের ঠিকানা ও সুখী সংসার নিয়মিত শুনছেন আর অনিয়মিতভাবে অন্যান্য অনেক অনুষ্ঠানই শুনছেন। সেই সাথে লিখেছেন, নিহার বানু নাটকের ১৪২তম পর্বে বিজয়ী হয়েছিলাম, কিন্তু আমার পুরস্কার কেন পেলাম না জানাবেন কেমন?
সুখদেব কুমার ঘোষ, অনুষ্ঠান ভালো লাগার কথা জানানোর জন্য ধন্যবাদ জানাচ্ছি। তবে আপনার পুরস্কারটি না পাওয়ার বিষয়ে জানাচ্ছি যে আপনি কুইজের উত্তর পাঠানোর সময় যে মোবাইল নম্বরটি উল্লেখ করেছিলেন সেটি বন্ধ থাকায় আপনার সাথে যোগাযোগ করা সম্ভব হয়নি, যে কারণে পুরস্কারটিও পাঠানো যায়নি। আশা করি আপনি মোবাইল নম্বরটি সবসময় সচল রাখবেন, যাতে যোগাযোগ করে পুরস্কারটি খুব শিগগিরই পাঠানো সম্ভব হয়।
আমাদের আয়োজনে চিঠি লিখেছেন কাশিয়ানী গোপালগঞ্জ থেকে ডক্টর কালিদাস বিশ্বাস। আপনি বাল্যবিবাহ নিরোধ আইন ২০১৭-র একটি বিশেষ ধারা নিয়ে আমাদের দৃষ্টি আকর্ষণ করেছেন।
ডক্টর কালিদাস বিশ্বাস, বাল্যবিবাহ নিরোধ আইন ২০১৭ এবং পরিবার পরিকল্পনা বিষয়ে আপনার আগ্রহের জন্য ধন্যবাদ জানাচ্ছি। তবে আপনি যে বিষয়ে দৃষ্টি আকর্ষণ করেছেন সে বিষয়ে এই অনুষ্ঠানে জবাব দেওয়া সম্ভব নয়। আপনি জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল প্রযোজিত জানবো জানাবো অনুষ্ঠানটি শুনতে পারেন। সেখানে এই আইনসহ পারিবারিক বিভিন্ন আইন নিয়ে আলোচনা উপস্থাপন করা হয়ে থাকে। এছাড়াও আপনি কোনো আইনজীবী, উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা বা উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তার সাথেও কথা বলতে পারেন। আপনার চিঠির জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি।
প্রিয় শ্রোতা বন্ধু, আপনারা শুনছেন সুখী সংসার অনুষ্ঠানের ডাকবাক্স পর্ব। প্রচারিত হচ্ছে জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল বাংলাদেশ বেতার ঢাকা থেকে। আমাদের কাছে চিঠি লেখার ঠিকানা ডাকবাক্স, প্রযত্নে পরিচালক, জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল বাংলাদেশ বেতার, শেরেবাংলা নগর, ঢাকা ১২০৭। আমাদেরকে যারা ইমেল করতে চান তাদের জন্য বলছি betarphnc1207@gmail.com। Population cell Bangladesh Betar আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের Facebook page www.facebook.com/phnc1207। বন্ধুরা, এবারে মেল থেকে পড়ছি। ইমেল করেছেন অনেক বন্ধুরা। প্রথমেই যে ইমেলটি আমরা পেয়েছি, রেশমা আক্তার রুমি আপনার কাছ থেকে, পাইকগাছা খুলনার বন্ধু। আপনি লিখেছেন, প্রিয় পুষ্টি সেলের বিভিন্ন অনুষ্ঠান শুনছি নিয়মিত এবং উপভোগ করছি। প্রামাণ্য অনুষ্ঠান, তারুণ্যের কণ্ঠ, গুণীজনের কথা, ডাকবাক্স অনুষ্ঠান আমার খুবই পছন্দের অনুষ্ঠান। যদিও পুষ্টি সেলের প্রতিটি অনুষ্ঠানই ভিন্ন ভিন্ন স্বাদের এবং বৈশিষ্ট্যের হয়ে থাকে। প্রত্যেকটি আয়োজনের গুরুত্ব অপরিসীম।
পরিকল্পিত ছোট পরিবারের সুফল, সুস্থ সুন্দর নিরোগ জীবন গঠনের মেসেজ থাকে এই সেলের প্রতিটি শাখায় উপশাখায়। মানব কল্যাণের ব্রত নিয়ে এগিয়ে চলেছে আমাদের সকলের অতি প্রিয় বাংলাদেশ বেতারের জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল।
রেশমা আক্তার রুমি, আপনাকে অনেক ধন্যবাদ জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের অনুষ্ঠান সম্পর্কে মতামতের জন্য। আপনি জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের অনুষ্ঠান নিয়মিত শুনে থাকেন। এর আগেও বিভিন্ন অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত পেয়েছি। আপনার মতামত জেনে আমাদের ভালো লাগলো। আশা করি সবসময় থাকবেন জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের সাথে।
মোহাম্মদ সানোয়ার হোসেন বেড়াপাবনা থেকে মেল করেছেন। আপনি লিখেছেন, জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের অনুষ্ঠানগুলো নিয়ে আসে আমার জীবনের প্রশান্তি। জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের অনুষ্ঠান থেকে প্রচার করা হয় জীবন জয়ের গল্প নাটক, আর সেই নাটক থেকেই জানতে পারলাম গর্ভবতী মায়ের চারবার চেক আপ করতে হয়, যত্ন নেওয়া দরকার এবং সে কয়দিনে কয়বার খাবার খাওয়া উচিত, কিভাবে হাঁটাচলা করা উচিত, এসবই আমরা তথ্য পাচ্ছি জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের অনুষ্ঠান থেকে। কি আর বলবো, এক কথায় বলা যায় কথায় গানে সঙ্গীতমালা, আমাদের কথা আমাদের গান, তারুণ্য কণ্ঠ আপনি কেমন আছেন, কথায় গানে সঙ্গীতমালা অনুষ্ঠানের এক একটি গানও যেন অমৃত সুধা। আপনি কেমন আছেন এই অনুষ্ঠানটা যেন আমার ঘর আলোয় আলোয় ভরিয়ে দেয়, গরিবের ঘরে ডাক্তারখানা, এই কথায় একটুও ভুল হবে না। মোহাম্মদ সোহেল রানা দেবীগঞ্জ পঞ্চগড় থেকে আপনি লিখেছেন, কথায় গানের সঙ্গীতমালা আমাদের কথা আমাদের গান অনুষ্ঠানের গানের মাধ্যমে খুঁজে পাচ্ছি সচেতনতামূলক উল্লেখযোগ্য বিষয়সমূহ। সুখের ঠিকানা, স্বাস্থ্যই সুখের মূল, এসো গড়ি ছোট পরিবার, এসব অনুষ্ঠানের মাধ্যমেও আমরা প্রতিনিয়তই উপকৃত হয়ে আসছি। এমন নিঃস্বার্থ ভালোবাসায় আমরা ধন্য ও কৃতজ্ঞ। শুধু শোনার মাধ্যমে নয়, পরামর্শগুলো আমরা যদি কাজে লাগাই তবে আমরা সুখী সমৃদ্ধ পরিবার গড়তে সক্ষম হব। আসুন সবাই মিলে ছোট পরিবার গঠন করি।
মোহাম্মদ সানোয়ার হোসেন এবং সোহেল রানা, আপনাদের ইমেল আমরা পড়েছি, আপনাদের মতামত আমাদের ভালো লেগেছে। আপনারা বিভিন্ন অনুষ্ঠান শুনছেন এবং প্রত্যেকটি অনুষ্ঠানই আপনাদের কাছে ভালো লাগার এবং এসব অনুষ্ঠান থেকে পাওয়া তথ্য পরামর্শ আপনাদের কাজে লাগছে জেনে আমাদেরও ভালো লাগলো। সবসময় থাকবেন জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের সাথে। আপনাদের জন্য এবং আপনাদের পরিবারের সদস্যদের জন্য অনেক অনেক শুভকামনা রইল।
আমাদের দুজন বন্ধু পুরস্কার পাননি এখনো, সে বিষয়টি নিয়ে দৃষ্টি আকর্ষণ করেছেন মোহাম্মদ রাসেল শেখ শিবালয় মানিকগঞ্জ থেকে নিহার বানু নাটকের ১৪৬তম পর্বের বিজয়ী এবং মোহাম্মদ আজগর আলী মণ্ডল মোহাম্মদপুর মাগুরা থেকে আপনি ১০ই মার্চ ডাকবাক্স অনুষ্ঠানে সপ্তাহের সেরা চিঠি লেখক নির্বাচিত হয়েছিলেন।
শ্রোতাবন্ধু মোহাম্মদ রাসেল শেখ এবং মোহাম্মদ আজগর আলী মণ্ডল, আপনাদের প্রশ্নের জবাবে জানাচ্ছি যে জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত যারা বিভিন্ন অনুষ্ঠানে কুইজ বিজয়ী হয়েছেন তাদের তালিকা তৈরির কাজ চলছে। আশা করি খুব শিগগিরই আপনাদের পুরস্কার পাঠানোর ব্যবস্থা নেওয়া হবে।
দীপক চক্রবর্তী দেবীগঞ্জ পঞ্চগড় থেকে আপনি লিখেছেন, বর্তমানে জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের সবগুলো পর্ব ভীষণ ভালো লাগছে, কিন্তু প্রতি মঙ্গলবারে এসো গড়ি ছোট পরিবার অনুষ্ঠান থেকে ফোন ইন অনুষ্ঠানটি কি বন্ধ হয়ে গেছে নাকি আর প্রচার করা হবে না?
দীপক চক্রবর্তী, জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের অনুষ্ঠান ভালো লাগার কথা জানানোর জন্য ধন্যবাদ জানাচ্ছি। আপনি প্রশ্ন রেখেছেন যে এসো গড়ি ছোট পরিবার অনুষ্ঠানের ফোন ইন পর্বটি বন্ধ হয়েছে কিনা? না, এই অনুষ্ঠানটি বন্ধ হয়নি। পবিত্র রমজান মাসে অনিবার্য কারণে ফোন ইন অনুষ্ঠানটি প্রচার বন্ধ থাকলেও রমজান মাসের পর এই অনুষ্ঠানটি আবার চালু হয়েছে। আশা করি আপনি শুনবেন।
বন্ধুরা, এবারে জানাবো এ সপ্তাহের সেরা চিঠির কথা। এ সপ্তাহের সেরা চিঠি আমরা নির্বাচন করেছি ইমেল থেকে। লিখেছেন মোসাম্মদ রেহেনা খাতুন, পবা, রাজশাহী।
পবা রাজশাহীর শ্রোতাবন্ধু মোসাম্মদ রেহেনা খাতুন, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা, একই সাথে অভিনন্দন জানাচ্ছি যে আপনি এ সপ্তাহে যে ইমেলটি পাঠিয়েছেন সেটি সেরা চিঠি হিসেবে বিবেচিত হয়েছে। আপনার সুন্দর ইমেল থেকে আমরা পড়ে শোনাচ্ছি।
আধার ভেদ করে সূর্যকিরণ প্রতিটি জীবন দুয়ারে পৌঁছে যাক। জীবনে বাঁচতে হলে হাসি খুশি আনন্দময় সুন্দর জীবন গড়তে হবে সবাইকে মিলে। সেই জন্য আমাদের জ্ঞানকে সমৃদ্ধ করে তুলতে হবে। এই জ্ঞানকে সমৃদ্ধ করে তুলছে জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল এবং এই সেলের প্রতিটি অনুষ্ঠান। এই অনুষ্ঠানের প্রতিটি পর্বের তথ্য আমাদের জীবনকে নতুনভাবে চিনতে ও জানতে সাহায্য করছে। আমাদেরকে ভুল সমাজ থেকে বের করে নতুন চোখ দান করেছে। জীবনে বাঁচতে শেখাচ্ছে। আমাদের সবার জীবনে অনেক অজানা ভুল কথা ও তথ্যের মধ্য থেকে বের করে জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল সঠিক তথ্য দিয়ে চলেছে। আমি এই সেলের প্রতিটি অনুষ্ঠান শুনে থাকি। তারুণ্যের কণ্ঠ অনুষ্ঠান থেকে শুরু করে ছাত্রছাত্রী তরুণ তরুণীদের তারুণ্যের কণ্ঠ অনুষ্ঠান থেকে ছাত্রছাত্রী তরুণ তরুণীদের সম্পর্কে জানতে পারছি। স্বাস্থ্য সুখের মূল অনুষ্ঠান থেকে শরীর স্বাস্থ্যকে কিভাবে ভালো রাখতে পারি সব ধরনের বিষয় সম্পর্কে জানতে পারছি। এসো গড়ি ছোট পরিবার সুখী সংসার অনুষ্ঠান শুনে বর্তমানের বেশিরভাগই মানুষ ছোট পরিবার গঠন করার সিদ্ধান্ত নিয়ে একটি অথবা দুই সন্তান নেওয়ার চেষ্টা করছে। আমাদের কথা আমাদের গান ও কথায় গানে সঙ্গীতমালা অনুষ্ঠানগুলো তো মন ছুঁয়ে যাওয়ার মতো, এক একটি গানে এক একটি তথ্য দিয়ে আসছে। ধারাবাহিক নাটক জীবন জয়ের গল্প তো সাজানো গোছানো পরিপাটি একটি নাটক। এক একটি পর্বে এক একটি মূল্যবান তথ্য তুলে ধরা হয়েছে। আর ডাকবাক্স নিয়ে বলার কিছু নেই, মনোমুগ্ধকর উপস্থাপনা এবং সুন্দর কথামালায় নিমেষেই মনটা ভালো হয়ে যায়।
অনেক অনেক ধন্যবাদ মোসাম্মদ রেহেনা খাতুন। জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের অনুষ্ঠান নিয়ে আপনার আশাবাদ এবং প্রত্যাশার ইমেলটি আমরা পড়েছি, খুব ভালো লেগেছে এবং আপনার সাথে আমরাও আশাবাদী যে জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের বিভিন্ন অনুষ্ঠান শুনে শ্রোতারা সচেতন হবেন, পরিকল্পিত পরিবার গঠনে নিজে উদ্বুদ্ধ হবেন, অন্যদেরকেও উৎসাহিত করবেন। আর অনুষ্ঠানের যেসব তথ্য পরামর্শ পাওয়া যায় সেগুলো নিজেদের জীবনে কাজে লাগিয়ে নিজেরা ভালো থাকবেন, অন্যদেরকেও ভালো রাখতে সচেষ্ট হবেন। আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আশা করি নিয়মিত চিঠি লিখবেন।
মেল করেছেন ডাক্তার SMA Hannan. আপনি লিখেছেন, জীবন জয়ের গল্প নাটকের সব পর্ব শুনলাম। নাটকটি জীবনের কথা বলে। গর্ভবতী নারীকে নিয়ে অভিনয় কথোপকথন আংশিক মনে হয়েছে, তবে গ্রামীণ জীবনের স্মৃতিচারণ এ নাটকে তুলে ধরার জন্য বেশি ভালো লেগেছে। আঞ্চলিক ভাষায় অভিনয় আরও ভালো লেগেছে। জীবন জয়ের গল্প নাটকের নাম যথার্থ হয়েছে। আমি ডাকবাক্সের মাধ্যমে সম্মানিত নাট্যকার মহোদয়কে অনুরোধ করছি আগামীতে সময় উপযোগী স্বাস্থ্য বিষয়ে গর্ভবতী মায়েদের নিয়ে আরও সচেতনতামূলক নাটক রচনা করার জন্য।
মোহাম্মদ শাহিন ইসলাম কালিহাতি টাঙ্গাইল থেকে আপনি লিখেছেন, ধারাবাহিক নাটক জীবন জয়ের গল্প শুনছি আর মনে হচ্ছে নাটকের গভীরে ঢুকছি। জীবন জয়ের গল্প নাটকের সপ্তম পর্বে শুনলাম গর্ভাবস্থায় ৫টি বিপদচিহ্নের একটি। সত্যিই খুব ভালো লাগছে নাটকটি, ধন্যবাদ জানাই নাট্যকারকে।
ডাক্তার SMA Hannan এবং মোহাম্মদ শাহিন ইসলাম জীবন জয়ের গল্প নাটক ভালো লাগার কথা জানিয়েছেন। আপনারা নাট্যকারকে ধন্যবাদ জানিয়েছেন, আপনাদের ধন্যবাদ প্রযোজকের মাধ্যমে তাকে পৌঁছে দেওয়া হলো। আর SMA Hannan, আপনি যে প্রস্তাবটি রেখেছেন সে বিষয়েও নাট্যকারকে জানানোর জন্য আমরা চেষ্টা করছি।
ফারিয়া আহমেদ সুপ্তি সুলতান শাহী গোপালগঞ্জ থেকে আপনি লিখেছেন, ২২শে এপ্রিল স্বাস্থ্য সুখের মূল অনুষ্ঠানে হিটস্ট্রোকের কারণ, লক্ষণ ও প্রতিকার বিষয়ে সময়োপযোগী অনেক তথ্য জানতে পেরেছি। মোহাম্মদ রফিকুল ইসলাম কুলিয়ারচর কিশোরগঞ্জ থেকে আপনি লিখেছেন, আপনি কেমন আছেন পর্বে চুল পড়ার কারণ ও প্রতিকার বিষয়ে অধ্যাপক ডাক্তার রাশেদ মোহাম্মদ খানের চমৎকার আলোচনায় অনেক উপকৃত হয়েছি। আর নাটক জীবন জয়ের গল্প ভালো লাগার কথাও জানিয়েছেন। এছাড়াও গুণীজনের কথা, সুখী সংসার, ধারাবাহিক নাটক সহ প্রতিটি অনুষ্ঠান আপনার ভালো লাগে বলে আমাদেরকে জানিয়েছেন। আফিয়া খানম জুলি সুলতান শাহী গোপালগঞ্জ থেকে আপনিও সেই একই অনুষ্ঠান অর্থাৎ আপনি কেমন আছেন পর্বে চুল পড়ার কারণ ও প্রতিকার নিয়ে আলোচনাটি সচেতনতামূলক বলে মনে হয়েছে। BM Kaushik Ahmed Sujan সুলতান শাহী গোপালগঞ্জের বন্ধু, আপনি ২২শে এপ্রিল প্রচারিত গুণীজনের কথা পর্বে ছোট পর্দার অভিনেত্রী ও খ্যাতিমান মডেল মৌসুমী হামিদের বিভিন্ন সাফল্য, ভাবনা ও ব্যক্তিগত জীবনে অনেক অজানা অধ্যায় জানতে পেরেছেন।
ফারিয়া আহমেদ সুপ্তি, মোহাম্মদ রফিকুল ইসলাম, BM Kaushik Ahmed Sujan এবং আফিয়া খানম জুলি, আপনারা জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের অনুষ্ঠান শুনে ভালো লাগার কথা জানিয়েছেন, এজন্য ধন্যবাদ জানাচ্ছি। আশা করছি নিয়মিত শুনবেন এবং মতামত জানিয়ে সামনে আবারও লিখবেন।
তানভীর হাসান রনি তালা সাতক্ষীরা থেকে আপনি আপনার ইমেইলে ডাকবাক্স অনুষ্ঠানে সেরা চিঠি নির্বাচনের বিষয়টি নিয়ে প্রশংসা করেছেন। মোহাম্মদ শরীফুল ইসলাম শাহিন কোতোয়ালি যশোর থেকে আপনি নিয়মিত অনুষ্ঠান শুনছেন ২০০৫ সাল থেকে এবং আগামীতেও শুনবেন বলে প্রত্যাশা ব্যক্ত করেছেন।
তানভীর হাসান রনি এবং মোহাম্মদ শরীফুল ইসলাম শাহিন, আপনাদের মতামতের জন্য অনেক ধন্যবাদ জানাচ্ছি। জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের অনুষ্ঠানের সাথেই থাকবেন, থাকবেন বাংলাদেশ বেতারের সাথে।
বন্ধুরা, এবারে চলে যাচ্ছি প্রাপ্তি শিকারের পালায়। আরও যারা চিঠি লিখেছিলেন এবং ইমেল করেছিলেন। চিঠি লিখেছিলেন কপিলমুনি খুলনা থেকে স্বদেশ মল্লিক, সামিরা সুলতানা মধুখালী ফরিদপুর থেকে, এবং যারা ইমেল করেছিলেন আরশাদ আলী বিশ্বাস কপিলমুনি খুলনা, ATM Ataur Rahman Ranju Rangpur, Abdul Wahab প্রধান সম্রাট শিবগঞ্জ বগুড়া, আব্দুর রাজ্জাক হৃদয় বেলকুচি সিরাজগঞ্জ, মোহাম্মদ আশরাফুজ্জামান মিয়া খুলনা।
শ্রোতা বন্ধুরা, আজ এখানেই শেষ করতে হবে। আবারও কথা হবে আগামী রোববার একই সময়ে। সে পর্যন্ত শুনতে থাকুন বাংলাদেশ বেতারের জনসংখ্যা স্বাস্থ্য পুষ্টি সেলের অনুষ্ঠান এবং মতামত জানিয়ে আমাদের কাছে লিখুন চিঠি বা ইমেইল।
সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের যাবতীয় আয়োজনের সাথেই থাকুন। উপস্থাপনায় ছিলাম আমি লায়লা আরিয়ানি হোসেন, শব্দগ্রহণ ও সম্পাদনায় মোহাম্মদ কামরুল হাসান। অনুষ্ঠানটি প্রযোজনা করেছেন তোফাজ্জল হোসেন।
সুখী সংসার অনুষ্ঠানটি শেষ হল। পরিবেশনায় জনসংখ্যা, স্বাস্থ্য ও পুষ্টি সেল।